হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে কি বৃহস্পতিবার, আর এখন কিন্তু সকালে বেজে গিয়েছে ওই 7টা মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নতুন ব্লগটা শুরু করছি। তো আজকে এই যে সকালবেলা দেখো, এই যে সকাল সকাল কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি ওই যে রান্না বান্নার জন্য। তো ওই বৃহস্পতিবার তো সকাল সকাল ভাবছি রান্না বান্নাগুলো করে নেব। এমনিতেই গরমের সময় তো এখন প্রায় সকাল সকালই রান্না বান্না করে নেওয়া হয়, তো সেক্ষেত্রে ভাবলাম এই যে সকাল সকালই সব কিছু করে নিই। তো দেখো এইদিকে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, আর আজকে তো নিরামিষ তরকারি হবে, সেক্ষেত্রে এই যে মাছ তো নেওয়া হয়নি, তো এই যে এই সবজিগুলোই রান্না করা হবে। তো দেখো এই যে ওই দানা কলা তো দেখালাম, সেটাই কিন্তু ওই যে কেটে নিয়েছি, সাথে কিন্তু ওই যে একদম সরু সরু করে উচ্ছে কেটে নিয়েছি। তো ওটা দিয়ে ভাবছি একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব, তো সেটার জন্যই কিন্তু ওগুলো কেটে নিয়েছি। আর সাথে কিন্তু ওই যে ভেন্ডি, সেই ভেন্ডিটাই কিন্তু ভাজার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখো ওইদিকে সবজি টবজিগুলো তো আমার একদম কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে যেন আমি কি করছি, এই দেখো এইদিকে কিন্তু ওই যে কালকে রাত্রিবেলা যে বৃষ্টি হয়েছিল, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল জানো তো, তো সেই জন্যই কিন্তু এই যে এই কিছু কিছু জামা কাপড় ছিল কালকের, সেগুলো কিন্তু ওই যে রাত্রিবেলা শুকোয়নি, বাইরে ছিল, ভিজে গিয়েছিল, তো সেটাই কিন্তু এই যে সকালবেলা মেলে দিচ্ছি। আর কি বলতো দেখো এখনও কিন্তু একদমই রোদ ওঠেনি, মানে পুরো কিন্তু মেঘলা মেঘলা। ওই যে কালকে রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছিল, সাথে কিন্তু ভীষণ ঝড়ও হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু সকালটাও এরকম মেঘলা মেঘলা রয়েছে। তবে ওই যে যেগুলো জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো যদি ওই বাইরে মেলে দিই, তাতে কিন্তু ওই যে একটু যে হাওয়া আর এই যে একটু রোদের তাপ হয় সেটাতে কিন্তু শুকিয়ে যাবে। আর ওই বেলার দিকে যদি একটু রোদ ওঠে তাহলে তো শুকিয়ে যাবেই। আর ঘরে থাকার থেকে কি বলো তো, ওই যে বাইরে মেলে দিলে তো এই গরমের সময় যদি রোদ নাও ওঠে তাতেও কিন্তু জামা কাপড় প্রায় শুকিয়ে যায়। তো সেক্ষেত্রেই ভাবলাম যেহেতু জামা কাপড়গুলো ওই যে অল্প অল্প ভিজে রয়েছে, তো সেই জন্যই কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর তোমরা তো কালকে দেখেছিলে আমি ওই যে বিকেলবেলা ওই চাদরটা কেচে দিয়েছি, তো সেক্ষেত্রে তো চাদরটা ভিজেই ছিল আর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। তো যাই হোক দেখো ওই দিকের কাজ বাজ সেরে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি জানো তো বন্ধুরা। ওই বেলার দিকে কিন্তু স্নান করলে ভীষণ বিরক্ত লাগে। তো ওই যে সকাল সকাল তো স্নান করার অভ্যেস হয়ে গিয়েছে, তাতে কিন্তু ওই যে কাজ থাকুক বা না থাকুক সকাল সকাল কিন্তু স্নানটা করে নিই। শীত হোক বা গরম হোক, ওই যে 9টার পরে না স্নান করলে ভীষণই অস্বস্তি হয় শরীরে। তো সেক্ষেত্রে কিন্তু ওই যে যদি বাসি কাজকর্ম সেরে যদি ওই 7টা 8টার মধ্যে স্নানটা সেরে নিই, তারপর যদি রান্নাঘরে আসি বা ওই যে রান্নাঘরে যে কাজকর্মগুলো থাকে সেইগুলো যদি করি না, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকাল সকাল স্নানটা সেরে নিলে ভীষণ ফ্রেশ লাগে আর মনটাও কিন্তু তরতাজা হয়। আর ওই যে স্নান না করেই যদি সব কাজকর্মগুলো করতে থাকি বা রান্নাঘরে রান্নাবান্নাগুলো করতে থাকি, সেক্ষেত্রে কিন্তু একদম এনার্জি লস হয়ে যায়। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু ভাতটাও হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাগুলো প্রায় হয়ে যাচ্ছে। তো ভাতটা এইদিকে কিন্তু আমি এই যে ফ্যান ঝারিয়ে নিচ্ছি, আর আজকে সকাল সকালে কিন্তু এই যে ভাত করে নিয়েছি। আর এই যে এখন এত পরিমাণে গরম পড়েছে যে বেলার দিকে কিন্তু ওই যে রান্না বান্না বা ওই যে আগুনের ধারে কিন্তু কোনো কাজ একদম করা যায় না, তাতে কিন্তু ভীষণ পরিমাণে অস্বস্তি হয় শরীরে। তো সেক্ষেত্রে যদি এই যে গরমকালে এই সকাল সকাল রান্না বান্নাগুলো করে নিলে না অনেকটা সময় কিন্তু পাওয়া যায়, সাথে অন্য কাজকর্মগুলো কিন্তু করা যায়। কিন্তু এই যে রান্নাবান্নাগুলো কিন্তু একদমই গরমকালে বেলার দিকে করা যায় না। তবে ওই যে শীতকালে কিন্তু ওই 11টা 11:30টার দিকে রান্নাবান্নাগুলো বসানো হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না, তাতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু এই যে গরমকালে, সেক্ষেত্রে এই যে গরমকালে সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নিলে ভীষণ সুবিধে হয়। যে পরিমাণে তীব্র গরম পড়েছে তাতে কিন্তু ওই যে সময় মতো কাজগুলো শেষ না করতে পারলে কিন্তু নিজেদেরই খুব অসুবিধে হয়। আর কি বলতো, ওই যে নিজেদের কাজগুলো যেহেতু নিজেদের করে নিতে হবে, সেক্ষেত্রে যদি সময়ের কাজগুলো বুদ্ধি করে সময়ের মধ্যে করে নেওয়া যায় তাতে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, আর সাথে কিন্তু এই তীব্র গরম থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। আর এইদিকে ওই জলের বোতলগুলো ফ্রিজে দিয়ে দিয়েছি, যাতে ওই যে বেলা হলে কিন্তু জলটা বেশ ঠান্ডা থাকে আর একটু খাওয়া যায় ভালোভাবে।
তো দেখো আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সাথে তো রান্না বান্নাগুলো করলাম, তো সেগুলো করছি আর কি। আর ডাল বসানো আছে, এটা আর কি সকালের জন্য করা হচ্ছে। তো আরেকটা জিনিস দেখবে, দাঁড়াও।
আর এই যে আমার কাজকর্মের পাশাপাশি তো গুবলু আছে, ওকেও একটু দেখতে হয়, যেহেতু ও একটু ছোট বাচ্চা তো বলো, যেহেতু ও আমাদের সাথেই থাকে সেহেতু ওই যে ও বদমাইশিগুলো করে সেইগুলোতে একটু খেয়াল রাখতে হয়। আর দেখো ও একটু ঘুমোচ্ছে কেমন করে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ও কেমন করে আর কি ঘুমোয়। এই যে সারা সকাল কিন্তু ওইভাবে ঘুমিয়ে থাকবে।
আর এটাই করে ও, জানো তো, ওই যে ভোর 3টের সময় ওঠে, উঠে কিন্তু ভীষণ দুষ্টুমি করে, সাথে কিন্তু আমাদেরও ঘুম ভাঙিয়ে দেয়। আর এই যে বেলা পড়ে গেলে কিন্তু এরকমভাবে পড়ে পড়ে ঘুমোয়। তো তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। আর ওর ঘুমের স্টাইলটা কিন্তু একদম অন্যরকম। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু ওই যে রান্না বান্নাগুলো করেছি সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম। আর ওই যে আজকে সকালে কিন্তু টক ডাল করেছি, আর এই গরমকালে কিন্তু টক ডালটা খেতে ভীষণই ভালো লাগে। তো সেক্ষেত্রে যেহেতু আজকে এই যে নিরামিষ দিন, তাই ভাবলাম একটু টক ডাল করি। তো যাই হোক, দেখো ওইদিকে রান্না বান্না শেষ করে নিয়ে এইদিকে কিন্তু আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে এই যে বসে পড়েছি। তো দেখো এই যে একটা পার্সেল চলে এসেছে, দেখেছো তো? একটু আগে কিন্তু এসেছিল পার্সেলটা। তো তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই খুলে যে এটার মধ্যে কি রয়েছে। আর এই পার্সেলটা খুলে দেখো কি বেরিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ওই যে গুবলুর খেলনা বেরিয়েছে। আর ওর খেলনাগুলো কিন্তু এই যে অনলাইনে অর্ডার করা হয়েছিল, জানো তো। ওই যে মানে দাঁতে না খুব চিবোতে ভালোবাসে কোনো জিনিস পেলে, সেক্ষেত্রে কিন্তু এই যে এই খেলনাগুলো আর কি এই যে দড়ি দিয়ে বানানো, খুব টাইট করে কিন্তু বেঁধে বেঁধে এই খেলনাগুলো বানানো হয়েছে। তো এগুলো কিন্তু ও খেলতে ভীষণ পছন্দ করবে, তো সেক্ষেত্রে এই খেলনাগুলো ওর জন্য কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল। তো ও কিন্তু এই যে এগুলো দিয়ে এখন খেলছে। তো দেখো ওই যে মুখে করে নিয়ে কিন্তু ওগুলো ওই যে চিবোবে, দেখবে কেমন করে দু হাত দিয়ে ধরে নেবে, তারপর কিন্তু ওইগুলো চিবোবে। তো যাই হোক, ওগুলো কিন্তু সহজে ছিঁড়বে না, কারণ বেশ শক্ত করে কিন্তু ওগুলো তৈরি করা হয়েছে। তো তার জন্যই আর কি ওকে ওগুলো কিনে দেওয়া হয়েছে, ও একটু ওই যে দাঁতে চিবোবে। আর যেহেতু ও ছোটো তো সেহেতু কিন্তু ও তো অত বোঝে না বলো যে কোনটা দরকারি, আর তার জন্যই কিন্তু ওই যে উল্টোপাল্টা জিনিস নিয়ে ওই যে খেলা করে আর সেটা ছিঁড়ে যায়, তো তার জন্য কিন্তু ওকে খেলনা করে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো এই যে রান্না করেছিলাম যে কলার তরকারি, সেটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এইদিকে দেখো প্রায় বিকেল হয়ে গিয়েছে, প্রায় বলতে একেবারেই বিকেল হয়ে গেছে, ওই 4:30 মতো বাজে। আর এইদিকে কিন্তু ওই যে সকালে যে রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো কিন্তু কাজ বাজগুলো সেরে নিয়ে তারপর আর ভিডিওটা করা হয়নি। ওই যে বেলার দিকে যে প্রচণ্ড গরম পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওই যে সকাল সকাল কিন্তু কাজ বাজগুলো সেরে নিয়েছি, তারপর কিন্তু আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, এখন এই যে বিকেল হয়ে গিয়েছে, বিকেলবেলা কিন্তু এই যে একটু মাঠে চলে আসলাম। আর কি বলো তো, ওই যে মাঠে কিন্তু ভীষণ হাওয়া দেয়, সুন্দর হাওয়া দেয়, তো সেক্ষেত্রে মাঠে আসলে বেশ ভালো লাগে জানো তো। তবে ওই আজকে কিন্তু মাঠে ভীষণই রোদ ছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
যে মাঠে কিন্তু ভালোই এখনও রোদ আছে। তো সেক্ষেত্রে ওই আজকে একটু হাওয়াটা কিন্তু কম ছিল মাঠে, তো তার জন্য কিন্তু বেশ গরম গরম লাগছিল। তবে যাই হোক, এই যে সবাই মিলে মাঠে চলে আসলাম। তো মাঠে একটু শাক তুলে নেব, যেহেতু মাঠে এসেছি। আর মাঠে যে এত পরিমাণে শাক, তো সেক্ষেত্রে যদি এই যে এত শাক, তো ভীষণ ভালো লাগে তুলতে। আর এই দেখো গরুতে কিন্তু প্রায় শাকগুলো খেয়ে নিচ্ছে। আর এইগুলো কিন্তু সব শাক দেখেছো কত সুন্দর পাট শাক হয়েছে। তো এই পাতাগুলোই আর কি কিন্তু ছিঁড়ছিলাম, তো বেশ অনেকগুলো কিন্তু পাতা ছিঁড়েছি। আর বলতে গেলে কিন্তু ওই যে এক ব্যাগ শাক হয়ে গিয়েছে। তো সেই শাকগুলো দিয়ে কিন্তু আমাদের ওই 2-3 দিন চলে যাবে। তো যাই হোক দেখো এই যে শাকগুলো তুলে নিয়ে কিন্তু বাড়িতে চলে আসলাম। আর এসে কিন্তু এই যে শাক বাছতে বসে পড়েছি। তো এই শাকগুলোই আর কি রান্না বান্না করা হবে। তো সেক্ষেত্রে ভাবলাম এই যে বিকেলবেলা যদি শাকগুলো বেছে কুটে রাখা যায়, তো তাহলে কিন্তু সকালবেলা চাপটা কম থাকবে জানো তো। আর সকাল সকাল এই যে রান্না বান্নাগুলো করে নিতে পারবো, তো সেক্ষেত্রেই না ওই যে বেশিরভাগ কাজগুলো রাত্রিবেলা সেরে রাখার চেষ্টা করি। আর এখানে কিন্তু অনেকগুলো শাক আছে জানো তো, এই যে এই বস্তাটার ওপরে ঢেলেছি, তো এখানে কিন্তু বেশ অনেকগুলো শাক আছে, মানে দুদিন তো বেশ ভালোভাবে চলে যাবে। তো সেগুলো কিন্তু সব একসাথেই বেছে রেখে দিচ্ছি। যেহেতু এখন বিকেল বিকেল আছে, সেহেতু কিন্তু শাকগুলো বেছে রাখলে খুব সুবিধে হবে। তো যাই হোক এগুলো বেছে বেছে দেখো কত সুন্দর করে বেছে রাখছি, সাথে মাও কিন্তু এগুলো বেছে রাখছিল। তো প্রায় এক ঝুড়ি শাক কিন্তু ওই যে আলাদাভাবে রেখে দিচ্ছি, সেইগুলো কিন্তু ওই যে আজ কালকে রান্না করা হবে। তো সেইগুলোই কিন্তু আজকে এই যে বেছে রেখে দিচ্ছি। আর সাথে কিন্তু ওই যে সন্ধেবেলা কিন্তু ওই শাকগুলো কেটেও রেখে দেবো, তাতে কিন্তু বেশ সুবিধে হয় জানো তো। তো কালকে যেহেতু শাকটা রান্না করব, সেহেতু যদি এই যে ব্যাগ ভর্তি করে রেখে দিতাম না, তাতে কিন্তু সকালবেলায় যে এতগুলো শাক বাছতে গিয়ে সাথে ওই যে কুটে ধুয়ে তারপর যদি রান্না বসাতে যেতাম, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় আমার চলে যেত। আর তাতে কিন্তু কাজ বাজগুলো শুরু করতে অনেক দেরি হয়ে যেত, আর সাথে ওই যে গরমে কষ্ট পেতে হতো। তো যাই হোক, তার জন্য কিন্তু এই যে বিকেল বেলাতে কাজ বাজগুলো সেরে রাখছি, যাতে সকাল সকালে কিন্তু কাজগুলো শুরু করে দেওয়া যায়। ওই যে কি বলো তো, সংসারের কাজকর্মগুলো যদি শুধু পরিশ্রম দিয়েই করা হয়, সেক্ষেত্রে কিন্তু যতই তুমি পরিশ্রম করো না কেন, ওই যে দিন শেষে কাজগুলো তুমি কিছুই চোখে দেখতে পারবে না, এদিকে প্রচুর পরিশ্রম হয়ে যাবে। আর যদি ওই যে পরিশ্রমের সাথে একটু বুদ্ধি দিয়ে কাজগুলো করা যায়, আর কাজগুলো যদি একটু বুদ্ধি দিয়ে শেষ করা যায় সময় মতো, তাহলে কিন্তু ওই যে সময়টা অনেকটা বেঁচে যায়, সাথে কিন্তু অনেকটা পরিশ্রম কম হয়, আর সময় মতো কাজগুলো কিন্তু একদম হয়ে যায়। আর কাজগুলো অনেকটা পরিপাটি করে আর গুছিয়ে করা যায় জানো তো। আর যেহেতু এই যে কাজগুলো পরিপাটিভাবে না করলে ওই যে কাজই করবে কিন্তু সাথে কোনো কিছুই কিন্তু হবে না। তো কাজগুলো যদি গুছিয়ে না করা যায় তাহলে কি করে হবে বলো? তো সেক্ষেত্রে কিন্তু এই যে পরিপাটিভাবে কাজগুলো করতে গেলে কিন্তু একটু সময় তো লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু একটু বুদ্ধি দিয়েই কাজগুলো শেষ করতে হয়। তো যাই হোক, ওই দিকে কিন্তু অনেক কাজগুলো করে ফেললাম, অনেক কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ খানিকটা সময়ও চলে গিয়েছে। তো এখন এই যে সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবাতি তো দেখানো হয়ে গিয়েছে, সাথে কিন্তু ওই যে যেটা দেখালাম ওটা কিন্তু ওই যে ঘরে পাতা দই, জানো তো, ওটা কিন্তু ওই যে নিজের হাতেই ঘরে পাতা হয়েছে। আর এই যে আমরা কিন্তু বেশ অনেকবার কিন্তু গরমে দই পাতি, তো বেশ ভালো লাগে জানো তো। এই যে ঘরেই যখন এতটা দই পাতা যায় সেক্ষেত্রে কিন্তু দোকান থেকে খুব একটা কিনে আনা হয় না। আর এখন প্রায় বাজে ওই 8টা মতো, প্রায় রাত্রির 8টা বেজে গিয়েছে। আর এখন কিন্তু আমি একটু দোকানে চলে গিয়েছিলাম, আর দোকান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি। দেখো এইদিকে এনেছি ওই যে তেলের প্যাকেট, তো রান্নাঘরে ওই তেল শেষ হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে ভাবলাম তেলটা নিয়ে আসি। তো তার জন্য কিন্তু এই যে দেখো একটা সাদা তেলের প্যাকেট নিয়ে এসেছি, সাথে কিন্তু ওই যে এক প্যাকেট সুজি নিয়ে এসেছি। আর সাথে ওই যে যেই লঙ্কার গুঁড়োটা দিয়েছে ওটা কিন্তু তেলের সাথেই ফ্রিতে দিয়েছে, তো সেটাই কিন্তু ওই যে তেলের প্যাকেটের সাথেই পেয়েছি। সাথে এই যে এই জিনিসপত্র যা যা আর কি লাগবে, ময়দা, সাবান, সেইগুলোই কিন্তু নিয়ে এসেছি। ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো যাই হোক, দেখো এই জিনিসপত্রগুলো কিন্তু নিয়ে এসেছি। আর এই যে কলা দিয়ে কিন্তু ভাবছি বড়া বানাবো, তার জন্য কিন্তু এগুলো আনা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।